লাইভ আলোচনায়। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র তাদের তৈরি করা বেশ কিছু অস্ত্র শস্ত্র ইউক্রেনকে দিয়েছে এবং ইউক্রেনকে সেগুলো রাশিয়ার ভূখণ্ডে তা ব্যবহার করার জন্য, মানে তা দিয়ে হামলা করার জন্য অনুমতিও দিয়েছে। এখন এই যে অনুমতি দিয়েছে, অনুমতি একটু শর্ত সাপেক্ষে দেওয়া অনুমতি, যেমন শুধুমাত্র খার্কিভ অঞ্চলে রাশিয়ার ভূখণ্ডে তারা আঘাত হানতে পারবে, যুক্তরাষ্ট্র এই অনুমতিটি দিয়েছে। অর্থাৎ অনুমতি এইটা না যে ইউক্রেন চাইলেই যুক্তরাষ্ট্রের এই অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে যেখানে সেখানে একটা হামলা করে দেবে। এতদিন পর্যন্ত পশ্চিমা বিশ্ব, এর আগে অবশ্য যুক্তরাজ্য ইউক্রেনকে বলেছে যে তারা অস্ত্র ইউক্রেনকে দিয়ে দিয়েছে, এখন কোথায় অস্ত্র ব্যবহার করবে ইউক্রেন সেটি ইউক্রেনের নিজস্ব বিষয়, এই বিষয়টি যুক্তরাজ্যের ভাবনার কোনো বিষয় নয়। এই কথাটি ইউক্রেন সফরে গিয়ে যুক্তরাজ্যের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন লর্ড ডেভিড ক্যামেরন, তিনি বলেছিলেন। এবারে জো বাইডেন তিনিও নীতি পরিবর্তন করে এসে এখন তাদের অস্ত্র ব্যবহার করে রাশিয়াতে আক্রমণ করতে পারবে ইউক্রেন, এরকম একটা অনুমতি দিয়েছে, সেটি খার্কিভ অঞ্চলে। আচ্ছা, এর আগে কেন পশ্চিমা বিশ্ব বা যুক্তরাষ্ট্র কেন তাদের অস্ত্র ব্যবহার করে রাশিয়ার হামলা করার জন্য বা আক্রমণ করার জন্য কোনো রকম অনুমতি দেয়নি? এটি একটি দামি প্রশ্ন। কারণ যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলো তখন চিন্তাভাবনা করেছিল যে যদি ইউক্রেন রাশিয়ার ভিতরে আক্রমণ করে তাহলে পরিস্থিতি আরো খারাপ হবে এবং রাশিয়া হয়তো অন্যান্য দেশের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে ফেলবে বা যুদ্ধের পরিধি বড় বড় হয়ে যাবে। এরকম একটা চিন্তাভাবনা থেকে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্ব তারা ইউক্রেনকে অস্ত্র দিয়েছে, কিন্তু সেই অস্ত্রগুলো রাশিয়ার ভূখণ্ডের ভেতরে ব্যবহার করার জন্য অনুমোদন দেয়নি বা অনুমতি দেয়নি। তো এর ফলাফল কি হয়েছে? এর ফলাফল দেখা গেল যে খার্কিভ অঞ্চলটি, খার্কিভ শহরটি হলো রাশিয়ার সীমান্ত থেকে 30 কিলোমিটার দূরে এবং ওখানে একটা সম্মুখ সারিতে তাদের ওখানে লড়াই হচ্ছে। ফলে রাশিয়া সেখানে আক্রমণের গতি বাড়িয়েছে, আক্রমণ প্রবল করেছে, ব্যাপক আক্রমণ করেছে, কিন্তু ইউক্রেন শুধুমাত্র আক্রমণ প্রতিহত করেছে বা এই সম্মুখ সারিতে লড়াই হয়েছে। এর পেছনে যে সামরিক স্থাপনা রয়েছে রাশিয়ার বা তারা যে সামরিক বাহিনী জড়ো করেছে সেটিকে লক্ষ্য করে কোনো রকম আক্রমণ ইউক্রেন করতে পারেনি। ফলে একটা নিরাপদ জায়গাতে থেকেই রাশিয়া মোটামুটিভাবে বেশ ভালোই কামান দেগে গেছে এবং আক্রমণ করে ইউক্রেনকে মোটামুটিভাবে কোণঠাসা করেছে। এরকম একটা বিশ্লেষণ কোনো কোনো বিশ্লেষক দিতে চাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে সত্যি সত্যি যদি ইউক্রেন এখন রাশিয়া সরবরাহ করা অস্ত্রগুলো দিয়ে রাশিয়ার ভিতরে আক্রমণ করা শুরু করে, তাহলে কি যুদ্ধের রেজাল্ট বদলে যাবে?
বিষয়গুলো কি ভিন্ন রকম হবে? চলুন এই পয়েন্টে আজ আমরা আলোচনা করব যে এটি তাহলে হবে কিনা। আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে সীমান্ত, সীমান্তের ওপারে যদি ইউক্রেন তাদের অস্ত্র মানে আমেরিকার অস্ত্র ব্যবহার করে, তাহলে এটা একটা বড় ধরনের লড়াইয়ের সূত্রপাত করবে, এরকম একটা ধারণা পশ্চিমা বিশ্ব এতদিন পর্যন্ত মনের ভিতরে ধারণ করে আসতো। এই ধারণ করা থেকে তারা কখনো ইউক্রেনকে অনুমতি দেয়নি যে তাদের স্বল্প পাল্লার বা দূরপাল্লার বা যেসব ক্ষেপণাস্ত্র দিয়েছে সেসব ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করে তারা রাশিয়ার ভিতরে যেন আক্রমণ না করে, ওরকম একটা বিষয় ছিল। এখন আর এটি নেই, এটি খার্কিভ অঞ্চলের জন্য। আচ্ছা, তো এর আগে ইউক্রেন কি আক্রমণ করেনি? ক্রিমিয়ার ভিতরে ইউক্রেন অহরহ আক্রমণ করেছে। ক্রিমিয়াকে রাশিয়া তার নিজস্ব ভূখণ্ড মনে করে 2014 সাল থেকে এটি দখলে নেওয়ার পর থেকে সেখানে তাদের সেনাবাহিনী রয়েছে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন কিয়েভের যে পশ্চিমা মিত্র আছে তারা এই যুদ্ধ পরিস্থিতিকে আরেকটু স্টাডি করেছে, নিবিড়ভাবে তারা পরীক্ষা করেছে। পরীক্ষা নিরীক্ষা করে তারা দেখল যে রাশিয়া আসলে নিরাপদ জায়গাতে বসে থেকে তাদের সেনাকে জড়ো করছে এবং আক্রমণ করছে। এখন তারা সীমান্তের উপরে যে সামরিক স্থাপনাগুলো রয়েছে সেসব সামরিক স্থাপনা ইউক্রেনের নিজের সুরক্ষার কারণে ধ্বংস করা উচিত বলে পশ্চিমা মিত্ররা একমত হয়েছে এবং এই একমত হওয়ার কারণেই তারা তাদেরকে এই অনুমতি দিয়ে দিয়েছে যে যেন ইউক্রেন যেন যুক্তরাষ্ট্রের দেয়া যে অস্ত্রগুলো আছে সেগুলো ব্যবহার করে সীমান্তের ভেতরে মানে রাশিয়ার ভূখণ্ডের ভেতরে যে সামরিক স্থাপনা রয়েছে সেই সামরিক স্থাপনায় তারা হামলা করতে পারবে। তো এখন এই লাইভে আলোচনা করতে বসেছি যে যদি সত্যি সত্যি এসব অস্ত্রগুলো ইউক্রেন ব্যবহার করে তাহলে কি তারা রাশিয়াকে ঠেকিয়ে দিতে পারবে? এই যুদ্ধের ফলাফল কি তারা বদলে দিতে পারবে? এটি হলো এই আলোচনার বিষয়। আচ্ছা, এখন রাশিয়ার ভেতরে হামলা চালানোর যে মার্কিন অনুমতি ইউক্রেনকে দেওয়া হয়েছে, এটি দেওয়ার পরেও রাশিয়া যে আক্রমণ করে গ্লাইড বোমা ব্যবহার করে, এই গ্লাইড বোমার আক্রমণ থেকে যুক্তরাষ্ট্রের এই অনুমতি ইউক্রেনকে কোনোভাবেই বাঁচাতে পারবে না। গ্লাইড বোমা একটা প্রাচীন বোমা, এটার সঙ্গে রাশিয়া কিছু আধুনিক প্রযুক্তি যোগ করেছে এবং যোগ করে তারা এটাকে সমসাময়িক করে ফেলেছে, মানে এই সময়ের জন্য প্রাসঙ্গিক করে ফেলেছে আগের পুরনো বোমাকে। স্থানীয়ভাবে একে KAB নামে ডাকা হয় এবং খার্কিভ সহ ইউক্রেনের সীমান্তবর্তী অন্যান্য অঞ্চলে রাশিয়া নিয়মিত এই বোমাগুলো ফেলছে। এখন এই বোমা থেকে তো যুক্তরাষ্ট্র ইউক্রেনকে রক্ষা করার জন্য কোনো অস্ত্র দেয়নি, এরকম কোনো খবর এখনো আসেনি।
আচ্ছা, এই যে অনুমতির বিষয়, যে ইউক্রেন এবং ইউরোপীয় দেশগুলোর চাপের মধ্যে, মানে চাপ ছিল যুক্তরাষ্ট্রের উপর, তো যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলার যে অনুমতি, এটি শুক্রবার দিয়েছে প্রাগে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর একটি বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন খোলামেলা বাইডেনের এই নীতির কথাটি তারা জানিয়ে দিয়েছে। আচ্ছা, তো ভ্লাদিমির putin এই সিদ্ধান্ত খুব ভালোভাবে নেয়নি। তারা বলেছে যে ন্যাটো দেশগুলোর ঘনবসতিপূর্ণ দেশ, তারা অল্প জায়গাতে বসবাস করে, এইসব বিষয়গুলোকে মাথায় রেখে তারা যেন সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, এবং রাশিয়া একটা বড় দেশ, কার সঙ্গে লাগতে এসেছে ন্যাটো, এরকম কথাও বলেছিল। ফলে এটি সহজে অনুমান করা যায় যে রাশিয়া এই পুরো বিষয়টি, অনুমতি দেওয়ার বিষয়টিকে ভালোভাবে দেখেনি। এমনকি রাশিয়া আরও বলেছে যে যুক্তরাষ্ট্র যেসব অস্ত্রগুলো দিয়েছে সেসব অস্ত্র ব্যবহার করে যদি রাশিয়ার ভেতরে ইউক্রেনকে আক্রমণ চালাতে হয়, তাহলে ইউক্রেনের কিছু সহযোগিতা লাগবে, যে সহযোগিতাগুলো ইউক্রেনের নেই। কি কি জিনিস লাগবে? নাম্বার ওয়ান, তাদের স্যাটেলাইট সহযোগিতা লাগবে, কারণ স্যাটেলাইট ছাড়া ইউক্রেন তো কোনোভাবেই বুঝতে পারবে না যে রাশিয়ার ভেতরে কোন জায়গাতে রাশিয়ার সামরিক স্থাপনা রয়েছে, কোন জায়গাতে সে অস্ত্রের গুদাম তৈরি করেছে, কোন জায়গাতে রাশিয়া তার সৈন্যদেরকে সমাহার করেছে। এই বিষয়গুলো জানার জন্য স্যাটেলাইটের সহযোগিতা লাগবে এবং গোয়েন্দা তথ্য লাগবে, গোয়েন্দা সহযোগিতা লাগবে। এইসব বিষয়গুলো কোনো না কোনো পশ্চিমা দেশের কাছ থেকে নিতে হবে, হয় যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিতে হবে, না হয় ন্যাটোভুক্ত কোনো একটা দেশের কাছ থেকে নিতে হবে। এটি খুবই পরিষ্কার যে ইউক্রেন একা একা কিন্তু নিজেদের সুরক্ষা করতে পারছে না। তার অর্থের জন্য, অস্ত্রের জন্য, গোয়েন্দা সহায়তার জন্য, নিজেদের সুরক্ষার জন্য এবং নিজেদের ডেভেলপমেন্টের জন্য, এই সব কিছুর জন্য তারা এখন আমেরিকা, ইউরোপ এবং ন্যাটোভুক্ত দেশগুলোর উপরে ইউক্রেন যথেষ্টভাবে নির্ভরশীল হয়ে পড়েছে। আচ্ছা, এখন তো রাশিয়া বলছে যে তাহলে পশ্চিমা যে দেশগুলো আছে তারা যদি স্যাটেলাইট সহযোগিতা দেয়, তারা যদি গোয়েন্দা তথ্য দেয়, তাহলে এর অর্থ কিন্তু দাঁড়াবে যে পশ্চিমা দেশগুলো বা যে দেশ এই সহযোগিতাগুলো দিয়েছে সেই দেশ এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে ফেলেছে। অর্থাৎ ভ্লাদিমির putin এক ধরনের যুদ্ধকে বাড়িয়ে দেওয়ার, অর্থাৎ যুদ্ধের বিস্তৃতি ঘটানোর এক ধরনের চিন্তা তার মাথায় আছে। এটি দুটো কারণে হতে পারে। প্রথম কারণ হলো যে হুমকি দিয়ে যদি কোনো একটি দেশকে ইউক্রেনকে সহযোগিতা করা থেকে ঠেকিয়ে রাখা যায়, তাহলে putin সেই কাজটি হুমকি দিয়ে করতে চাচ্ছেন, এটি আমরা ধরে নিতে পারি। এবং দ্বিতীয়টি হলো যে তিনি এগুলো জানাচ্ছেন যে তোমরা কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়ছো এবং যুদ্ধ কিন্তু বড় হচ্ছে, এবং এখন কথায় কথায় কিন্তু রাশিয়ার তরফ থেকে এটি বলা হচ্ছে যে পশ্চিমাদের সঙ্গে যে সংঘাত মানে বিবাদ, সেটি বৈশ্বিক যুদ্ধে রূপান্তর হতে পারে। আচ্ছা, এখন যুক্তরাষ্ট্র যেসব অস্ত্র দিয়েছে ইউক্রেনকে, সেসব অস্ত্রের কতটুকু দূরে গিয়ে আক্রমণ করতে পারে?
300 কিলোমিটার দূরে গিয়ে একটা ক্ষেপণাস্ত্র, ধরুন একটা গোলা আঘাত করতে পারলো বা একটা ক্ষেপণাস্ত্র 300 কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে পারে বা 250 কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে পারে। তাহলে ইউক্রেন তার যে সীমান্ত রয়েছে সেই সীমান্তের যত কাছাকাছি জায়গা থেকে গিয়ে এটি ফায়ার করবে, রাশিয়ার ভেতরে তত 300 কিলোমিটার দূরে গিয়ে এই গোলাটি পড়বে। আচ্ছা, কিন্তু সীমান্তের যত কাছে গিয়ে ইউক্রেন ফায়ার করার চেষ্টা করবে, ইউক্রেন তত রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছাকাছি চলে আসবে এবং ফলে তাকে কিছুটা দূর থেকেই এই অস্ত্রগুলো ব্যবহার করতে হবে এবং কিছুটা দূর থেকে ব্যবহার করলে তাহলে আর কতটুকু দূরে ইউক্রেন এই সব গোলা দিয়ে হামলা করতে পারবে সেগুলো একটি আলোচনার বিষয় রয়েছে। এখন এই যে নানা সীমাবদ্ধতা ইউক্রেনের রয়েছে, এর মাঝখানে রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলগুলোতেই হামলা চালানো সীমাবদ্ধ রাখাই ইউক্রেনের কাছে একটা মাত্র খোলা পথ রয়েছে। মানে ইউক্রেন চাইলেই মস্কোতে হামলা করে ফেলবে, এটা একটা অলীক কল্পনা আর কি, ওই অস্ত্রটা তার কাছে নেই এবং ফলে তাকে তার সীমান্তবর্তী অঞ্চলেই তাকে হামলা করতে হবে। কিয়েভের হাতে যে হাইমার্সের মতো সর্বোচ্চ যে ক্ষেপণাস্ত্র রয়েছে তার 70 কিলোমিটার দূরে গিয়ে উল্লেখযোগ্যভাবে এই ক্ষেপণাস্ত্রগুলো রুশ সেনাদের চলাচল, যুদ্ধ সরঞ্জাম, রসদ সরবরাহ কার্যক্রমে একটা বাধা দিতে পারে। কারণ হলো যে এই যে সীমান্তে এসে আক্রমণ করার জন্য এর পেছনে কত কিলোমিটার পর্যন্ত রাশিয়া ব্যাকআপ রাখবে, তার সৈন্য আনতে হবে, তার রসদ আনতে হবে, তার গোলা বারুদ আনতে হবে। কারণ হলো সম্মুখ সমরে তারা যতটুকু জায়গা দখল করছে তত সামনে তাদেরকে একটু একটু করে এগোতে হচ্ছে। তাহলে একটু একটু করে সৈন্যরা যখন সামনে এগোচ্ছে, রাশিয়ার সৈন্যরা, পিছনে তো তার একটা ব্যাকআপ রাখতে হচ্ছে। সো ওই ব্যাকআপের ওপরে হামলা করতে পারে। তাতে করে কি হবে? তাতে করে রাশিয়ার যে আক্রমণের গতি, সৈন্য সমাহারের যে গতি, রসদপত্র নিয়ে আসার যে গতি, এসব গতিগুলো কমে যেতে পারে। আচ্ছা, এখন খার্কিভের উত্তর পূর্ব অঞ্চলে ইউক্রেনের যে সামরিক অভিযান যারা পরিচালনা করে তাদের যে সমন্বয়কারী দলের একজন সদস্য, তার নাম হলো ইউরি পোখভ। তিনি এ বিষয়ে কিছু বক্তব্য দিয়েছেন। কি বলছেন তিনি, আমি একটু দেখে বলি। তিনি বলছেন যে এখন ইউক্রেনের সেনারা ওইসব এলাকায় আঘাত হানতে পারেন ইউক্রেনে হামলা চালানোর জন্য, যেখানে সেনা, সামরিক সরঞ্জাম এবং প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ছড়িয়ে জড়ো করে রেখেছে শত্রুপক্ষ। তো এইসব যে জড়ো করে রাখা এই জিনিসগুলোর উপরেও হামলা করতে হলে তার কিন্তু স্যাটেলাইটের সহযোগিতা লাগবে। আচ্ছা, এবং ভ্লাদিমির জেলেনস্কি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আরেকটি হামলা করার জন্য খার্কিভ থেকে মাত্র 90 কিলোমিটার দূরে মস্কো সেনাদের জড়ো করেছে। তার মানে গোয়েন্দা তথ্য তার কাছে আছে।
তাহলে এখন এই যে 90 কিলোমিটার হলে সেটি কিন্তু তার এই যে 300 কিলোমিটার রেঞ্জের ভেতরে এসে কিন্তু রাশিয়া পড়ে যায়। অর্থাৎ ইউক্রেন যেটি করতে পারে সেটি হলো যে রাশিয়ার এই যে সেনার যে সমাহার করা হচ্ছে সেটি সীমান্তের যত কাছাকাছি জায়গাগুলোতে আছে সেই জায়গাতে হামলা করতে পারে। অর্থাৎ বড়জোর যেটি হবে সেটি হলো যে এখন সম্মুখ যুদ্ধের জন্য 600 কিলোমিটার লম্বা যে জায়গাতে সীমান্তে যেখানে সম্মুখ যুদ্ধ হচ্ছে সেই সম্মুখ যুদ্ধে ইউক্রেন যুদ্ধের পরিধিকে রাশিয়ার সীমানার ভেতরে একটু বাড়িয়ে তুলতে পারে। কিন্তু সেটাও নির্ভর করে যে ওখানে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটুকু জোরদার আছে তার উপরে। শুধুমাত্র এটি নয়, আরও বেশ কিছু জিনিস মানে আলোচনা করা যায়। আচ্ছা, যেমন ধরুন এই যে স্যাটেলাইট থেকে নানা রকম ছবি টবি সংগ্রহ করে যুক্তরাষ্ট্র, এবং এসব ছবি দেখে একটা মার্কিন গবেষণা প্রতিষ্ঠান আছে, তার নাম হলো Institute for Study of War. তারা জানাচ্ছে যে তারা ওখানে দেখেছে রুশ সেনারা রয়েছে এবং সেখানে পশ্চিমা অস্ত্র দিয়ে যদি হামলা চালানো যায় তাহলে রুশ সেনাদের ঠেকানো যাবে। যে কথাটা আমি আপনাদের একটু আগে বলেছিলাম সেই কথাটি আপনার বিশেষজ্ঞদের বক্তব্য দিয়ে বলা হয়েছে। আচ্ছা, এখন বোমাবাহী কিছু যুদ্ধ বিমানগুলো থামানোর জন্যে ইউক্রেনের একটাই অস্ত্র আছে, মানে রাশিয়ার যেই বোমা, গ্লাইড বোমাগুলো কিংবা যেসব মিসাইল ছোড়ে কিংবা যেসব বোমা ছোড়ে সেগুলো ইউক্রেন যে থামিয়ে দেবে সেটার জন্যে ইউক্রেনের হাতে একটা কার্যকর অস্ত্র রয়েছে, সেটি হলো যে প্যাট্রিয়ট। গলফ ওয়ারের সময়ে এই প্যাট্রিয়ট ব্যবহার করা হয়েছিল। যেমন ধরুন একটা মিসাইল ছুড়ে মারা হলো এবং প্যাট্রিয়ট থেকেও একটা প্যাট্রিয়ট ছাড়া হলো, মাঝ আকাশে দুটো সংঘর্ষ হয়ে ধ্বংস হয়ে গেল, অর্থাৎ মিসাইল গিয়ে মাটিতে পড়তে পারলো না। কিন্তু এই প্যাট্রিয়ট তো অনেক খরচের ব্যাপার। আবার এই প্যাট্রিয়ট ব্যবহার করার জন্যে প্যাট্রিয়ট যেই ক্ষেপণাস্ত্র ছোড়ার জন্যে যেই স্থাপনা বা বিষয় ইয়েগুলো, মেশিনগুলো, সেগুলোকে তো টেনে নিয়ে যেতে হবে সীমান্তের কাছাকাছি। এখন রাশিয়া সীমান্তের কাছাকাছি যখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হবে বা প্যাট্রিয়ট মোতায়েন করা হবে, তখন রাশিয়া তো তাদের স্যাটেলাইট ব্যবহার করে এগুলোকে চিহ্নিত করবে এবং এই প্যাট্রিয়টকে নিশানা করে রাশিয়া হামলা চালাবে, ড্রোন অ্যাটাক করবে কিংবা মিসাইল ছুড়বে কিংবা কিনজেল মিসাইলই ছাড়লো না কেন ধরে নিন আলোচনার জন্যে, তাহলে তো সে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এত দামি যেগুলো ন্যাটোর কাছ থেকে হয়তো ইউক্রেন পাবে বা যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেন পাবে, সেগুলো তো রাশিয়া ধ্বংস করে ফেলবে। তাহলে সেগুলো যদি রাশিয়া ধ্বংস করে ফেলে তাহলে ইউক্রেনের আক্রমণ ঠেকানোর, মানে রাশিয়ার আক্রমণ ঠেকানোর, রাশিয়ার বোমা হামলা, বিমান হামলা ঠেকানোর যে সক্ষমতা, সে সক্ষমতা তাদের কমে যেতে পারে।
আচ্ছা, এখন ইউক্রেনকে যুক্তরাজ্য এবং ফ্রান্স কি করেছে? তারা তাদের তৈরি কিছু স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়েছে এবং এই ক্ষেপণাস্ত্রগুলো যুদ্ধ বিমান থেকে ছুটতে হয় এবং এই ক্ষেপণাস্ত্রগুলো 250 কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে পারে। আচ্ছা, এবং এই যে ক্ষেপণাস্ত্রগুলো, এগুলো রাশিয়ার ভেতরে ব্যবহার করা যাবে না এরকম কোনো কথা যুক্তরাজ্য কিংবা ফ্রান্স কোনো সময়ই ইউক্রেনকে বলেনি। ফলে স্টর্ম শ্যাডো ব্যবহার করে রাশিয়ার সীমান্তবর্তী শহর কুরস্ক ও বেলগোরোদে ইউক্রেন হামলা চালাতে পারে, মানে এটি তাদের অপশন খোলা আছে। কিন্তু এখানেও আরো কিছু ঝামেলা রয়েছে। কি সেই ঝামেলা? ঝামেলা হলো যে ইউক্রেনের হাতে যেসব স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র আছে সেগুলো তাদের যে যুদ্ধ বিমানে তারা মোতায়েন করেছে, মানে সংযুক্ত করেছে, তার নাম হলো Su-24S যুদ্ধ বিমান। হামলা চালাতে হলে এখন তাদেরকে এই ক্ষেপণাস্ত্র নিয়ে যুদ্ধ বিমানগুলোকে রুশ সীমান্তের কাছাকাছি যেতে হবে এবং সীমান্তের কাছাকাছি গেলে সেগুলোকে রুশ যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তারা সহজেই নিশানা করবে এবং পাখির মতো গুলি করে সেগুলোকে ফেলে দিতে পারে। এর একটি বিকল্প আছে যে এই বিমানে নয়, Su-24S এর চেয়ে বেশি সক্ষমতা আছে এরকম কোনো একটা বিমান এখন তারা ইউক্রেন খুঁজে নিতে পারে, যে বিমানে তারা এসব ব্যবহার করবে। সেই ক্ষেত্রে নাম চলে আসে F-16। এটি যুক্তরাষ্ট্রের তৈরি, কিন্তু F-16 এখন ইউক্রেনের হাতে নেই এবং F-16 এবছরের শেষ নাগাদ হয়তো ইউক্রেনের হাতে এসে পৌঁছাবে। কিন্তু F-16 যুদ্ধ বিমান দিয়ে রাশিয়ার ভিতরে হামলা করার অনুমতি যুক্তরাষ্ট্র বা মিত্র দেশগুলো ইউক্রেনকে দেবে কিনা এ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। কারণ ভ্লাদিমির putin অনেক আগেই একটি হুমকি দিয়ে রেখেছেন যে যদি কোনো দেশ থেকে উড়ে এসে F-16 যুদ্ধ বিমান এই যুদ্ধক্ষেত্রে আসে, তাহলে যেই দেশ থেকে বিমানটি উড়ে এসেছে সেই দেশ রাশিয়ার আক্রমণের বৈধ লক্ষ্যবস্তু হবে। putin এই হুঁশিয়ারি অনেক আগে দিয়ে রেখেছেন। সুতরাং এই যে ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদগুলো পেল, এইসব ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদগুলো রাশিয়াকে হয়তো কিছু সময়ের জন্য একটু ধীর করে দিতে পারে, কিন্তু রাশিয়ার আক্রমণ পুরোপুরি ঠেকিয়ে দেয়া বা রাশিয়াকে হারিয়ে দেওয়ার মতো এই অনুমতি, যুক্তরাষ্ট্রের যে অনুমতি দিয়েছে রাশিয়ার ভিতরে হামলা করার, এই অনুমতি রাশিয়াকে হারিয়ে দেওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি করছে না বলেই এখন বিশ্লেষকরা বলছেন। আরেকটি তথ্য আপনাদেরকে দেই যে ইউক্রেনের কিছু ড্রোন আছে যেগুলো তারা নিজেরা তৈরি করে এবং তারা সীমান্তের কয়েকশো কিলোমিটার ওপারে রাশিয়ার ওরস্ক শহরের একটি রাডার স্টেশনও তারা হামলা চালিয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে তারা তেলের ডিপোতে হামলা চালিয়েছে এবং এগুলো তারা করে। এমনকি সীমান্ত থেকে 1800 কিলোমিটার দূরে একটি রাডার স্টেশনে ইউক্রেন এই পর্যন্ত হামলা করতে পেরেছে বলে এক ধরনের নজির তাদের আছে।
তাহলে পরিস্থিতি কি দাঁড়াচ্ছে? তাহলে পরিস্থিতি এই দাঁড়াচ্ছে যে যুক্তরাষ্ট্র সাম্প্রতিক সময়ে যে অনুমতি দিয়েছে ইউক্রেনকে, যে ইউক্রেন যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্রগুলো ব্যবহার রাশিয়ার ভূখণ্ডে ব্যবহার করতে পারে, সেটি আসলে এই যুদ্ধের ফলাফলকে নাটকীয়ভাবে পরিবর্তন করে দেবে না, বরং রাশিয়াকে হয়তো কিছুটা ঠেকিয়ে দেবে কিংবা রাশিয়াকে আরও উন্নততর প্রযুক্তি ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে আরও মরিয়া হওয়ার জন্যে প্রলুব্ধ করবে বা রাশিয়াকে হয়তো সেই সিদ্ধান্তের ভিতরে নিয়ে যাবে। জানি না আমরা, রাশিয়া হয়তো ড্রিল সামনের দিনগুলোতে আরও বাড়িয়ে তুলতে পারে। এই হলো মোটামুটিভাবে আমার হাতে বিশ্লেষণ যা ছিল, আমি বিশ্লেষণ করলাম। আজ কোনো কমেন্ট নেই। আপনারা যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে লাইভে আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আমার আলোচনা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা কমেন্ট করুন কেমন ভিডিও দেখতে চান, কেমন আলোচনা দেখতে চান। প্রতি রাতেই আমি লাইভে বিভিন্ন খবর নিয়ে বসি, সংবাদগুলোর একটু বিশ্লেষণ, একটু নিজের মতো করে ব্যাখ্যা করে বলা, এইসব কাজগুলো আমি করি। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আরও বেশ কিছু প্লে লিস্ট আমি তৈরি করে রেখেছি। সে ভিডিওগুলো আপনারা যদি একটু দেখেন তাহলে আমি খুব খুশি হব। Thank you so much যুক্ত হওয়ার জন্যে। আবারও দেখা হবে, আবারও লাইভে ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে।